হরে কৃষ্ণার সমস্ত ভিউয়ার্সদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের একশত আঠাশতম আবির্ভাব তিথি ব্যাস পূজা মহামহোৎসব। শ্রীল প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এবং প্রধান শিক্ষাগুরু রূপে উনি কি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সমস্ত বিশ্বের মানবজাতির জন্য, কেন শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে এই শুভ তিথিতে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা উচিত। শ্রীল প্রভুপাদ এই জগতের মানুষের জন্য তার কৃপার বিশেষ প্রয়োজন, কিভাবে আমরা তার কৃপা আশীর্বাদ লাভ করব। এই বিশেষ দিনে আমরা শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে কেন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। আর এই বিশেষ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ আনন্দ উৎসব করেছিলেন, এই জন্য নন্দোৎসব পালনের পদ্ধতি কি তাও আলোচনা করব। তাই যারা এই ইউটিউবে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এবং যারা নিয়মিতভাবে ভিডিওটি শ্রবণ করে থাকেন এই চ্যানেলের, কিন্তু সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে প্রেস টু অল করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট এবং বহু পরিমাণে শেয়ার করবেন। আপনার একটিমাত্র শেয়ারে অনেকেই এই সম্বন্ধে অবগত হয়ে প্রভুপাদের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো এই বছর দু হাজার চব্বিশ সাতাইশে আগস্ট ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কলকাতা শহরে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরে জর্জ হ্যারিসন রোড, এইখানে ওনার নিবাসস্থল ছিল। কিন্তু উনি যেখানে আবির্ভূত হয়েছেন এখন সেখানে একটি ভব্য মন্দির নির্মাণ হবে, কাঁঠাল বৃক্ষ রয়েছে সেখানে। শ্রীল প্রভুপাদের মামার বাড়ি টালিগঞ্জে, সেইখানে উনি এই বিশেষ তিথিতে আঠারোশো ছিয়ানব্বই সালের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক পরের দিনেই উনি আবির্ভূত হয়েছিলেন। আর শ্রীল প্রভুপাদ এই জগতে কেন আবির্ভূত হলেন? ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত, ভগবানের মিশন, ভগবানের ইচ্ছাকে পূর্ণ করার জন্যই তিনি এই জগতে আবির্ভূত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা পূরণ করার জন্য উনি আঠারোশো ছিয়ানব্বই সালের নন্দ উৎসবের দিনে এই শুভ মাহাত্ম্যপূর্ণ তিথিতে উনি আবির্ভূত হয়েছেন। এবং উনার সর্বশ্রেষ্ঠ অবদান হচ্ছে ওনার গ্রন্থ। যারা এখনও ওনার গ্রন্থ আপনারা পড়েননি, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এই সমস্ত বৈদিক সাহিত্য উনি সংস্কৃত ভাষা থেকে ইংরেজি ভাষাতে অনুবাদ করেছেন। এবং পাশ্চাত্য দেশে উনিশশো পঁয়ষট্টি সালে উনি কপর্দক শূন্যভাবে সত্তর বছর বয়সের একজন বৃদ্ধ উনি ভারত ত্যাগ করে একটি মালবাহী জাহাজে জাহাজে করে উনি আমেরিকার উদ্দেশ্যে গমন করেন এবং সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে উনি আমেরিকা গিয়ে পদার্পণ করেন এবং সিঙ্গেল হ্যান্ডেড, সম্পূর্ণভাবে একা, ওনার সঙ্গে কেউ ছিল না। ওনার অর্থ ছিল মাত্র আমেরিকান সেভেন ডলার্স, ইন্ডিয়ান চল্লিশ টাকা, চল্লিশ রুপিস নিয়ে উনি আমেরিকাতে গিয়ে কঠোর সংগ্রাম করে সেইখানে হিপিদের, মাতালদের, যারা রজ এবং তমগুণে নিমগ্ন ছিলেন, তাদেরকে কৃষ্ণ ভক্তি দান করেছেন। সারা পৃথিবীতে উনি দশ বছরের মধ্যে চোদ্দ বার ভ্রমণ করে ছটি মহাদেশে একশো আটটি রাধাকৃষ্ণের মন্দির উনি স্থাপন করেন। সহস্র সহস্র ভক্তকে উনি দীক্ষা প্রদান করেন। চৈতন্য মহাপ্রভুর উনি হচ্ছেন সেনাপতি ভক্ত। লোচন দাস ঠাকুর, যিনি চৈতন্য মহাপ্রভু পার্ষদ, তিনি তার যে গ্রন্থ সেখানে চৈতন্য মঙ্গলে উনি উল্লেখ করেছেন, এবে নাম সংকীর্তনে তীক্ষ্ণ খড়ক লইয়া অন্তর অসুর জীবের ফেলিবে কাটিয়া, যদি পাপী ছাড়ি ধর্ম দূরদেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। শ্রীল প্রভুপাদ হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর সেনাপতি ভক্ত। চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা ছিল যে পৃথিবীতে যত শহর, নগর, গ্রাম রয়েছে সর্বত্র ওনার মহিমা প্রচার হবে।
তো শ্রীল প্রভুপাদ সেই কাজটি উনি রূপদান করেছেন। সারা পৃথিবীতে ছয়টি মহাদেশে এত বড় একজন মানে বয়স্ক ব্যক্তি চোদ্দ বার ভ্রমণ করে উনি একশো আটটি রাধাকৃষ্ণের মন্দির নির্মাণ করলেন, সারা বিশ্বে একটি রূপদান করলেন। তাই শ্রীল প্রভুপাদের এই বিশেষ তিথিতে ওনার মহিমা কীর্তন করে আমরা শেষ করতে পারবো না। তবে এই যে যে শ্রীল প্রভুপাদের মহিমা সকলেরই উপলব্ধি রয়েছে আপনাদের, সারা পৃথিবীতে ইসকন ভক্তদের এবং যারা নবীন ভক্ত যারা যুক্ত হচ্ছেন ইসকনের সঙ্গে, সকলের সঙ্গে শ্রীল প্রভুপাদের আমাদের একটি গভীর সম্পর্ক রয়েছে। শ্রীল প্রভুপাদের গ্রন্থ পাঠ করেই হোক, তার শ্রী বিগ্রহ দর্শন করেই হোক, তার কীর্তন শ্রবণ করেই হোক, তার প্রবচন শ্রবণ করেই হোক, বা ইসকনের কোনো মন্দিরে এসেই হোক, কোনো ভক্তের সঙ্গ করেই হোক, শ্রী বিগ্রহকে দর্শন করেই হোক, যে কোনোভাবেই আমরা শ্রীল প্রভুপাদের সঙ্গে যুক্ত হওয়ার সৌভাগ্য যারা অর্জন করেছি তারা অত্যন্ত ভাগ্যবান, কেননা উনি এই জগতের কোনো ব্যক্তি নন। তাই শ্রীল প্রভুপাদ উনি ভবিষ্যৎবাণী করেছেন যে তার প্রতিষ্ঠিত ইসকন এই কলিযুগের দশ হাজার বছর ধরে এই প্রচার চলবে, হরিনাম সংকীর্তনের প্রচার চলবে। তো যারাই এই সংকীর্তন আন্দোলন যোগদান করবেন তারাই চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করবেন এবং ইসকন রূপ এই মহাজাহাজে আরোহণ করে তারা ভগবত ধামে গমন করবেন। আর শ্রীল প্রভুপাদ হচ্ছেন সেই জাহাজের কান্ডারি। এটা কোনো নতুন কথা আমি বলছি না, শ্রীমদ্ ভাগবতেই তা উল্লেখ আছে। ভগবান বলেছেন উদ্ধবকে, নির্দেহ মাধ্যম সুলভং সুদুর্লভম প্লবং সুকল্প গুরুকর্ণধারম মায়ানুকূলেন নভস্যতেরিতম পুমান ভবাদ্ধি নতরে সাত্মহা। এই মনুষ্য দেহ হচ্ছে একটি নৌকা, নৌকার সঙ্গে তুলনা করা হয়েছে। এই ভব সংসারকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। আর গুরু হচ্ছে কর্ণধর, ক্যাপ্টেন, মাঝি, আর শাস্ত্রগ্রন্থ হচ্ছে সেই নৌকার যে পালের অনুকূল বায়ু। এত কিছু পাওয়া সত্ত্বেও যারা এই মনুষ্য জীবনের সদ্ব্যবহার করবে না তাদেরকে বলা হচ্ছে নতরের সাত্মহা। তাই শ্রীল প্রভুপাদের মতো একজন মহান সদ্গুরুর সন্ধান আমরা পেয়েছি, ইসকন রূপ একটি সংস্থা পেয়েছি আমরা, মনুষ্য দেহরূপ একটি নৌকা আমরা পেয়েছি, শ্রীল প্রভুপাদের রচিত গ্রন্থ আমরা পেয়েছি, অতএব সমস্ত অ্যাডভান্টেজ আমরা পেয়েছি। এখন আমাদের শ্রীল প্রভুপাদের নির্দেশ পালন করে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে যদি আমরা একত্বভাবে শ্রীল প্রভুপাদের এই মিশনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা যোগদান করি, তাহলে আমাদের সকলেরই মঙ্গল হবে।
তাই শ্রীল প্রভুপাদের এই আবির্ভাব তিথিতে আমাদের শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা, আপনারা এটা লিখতে পারেন। তো অনেকে বলবেন যে শ্রীল প্রভুপাদ এত একজন মহান ভক্ত ছিলেন, তো ওনার স্ত্রী ওনার পুত্রেরা কেন ভক্ত হলেন না? তো সেটা হচ্ছে এইরকম, ভগবানের ইচ্ছা, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। কৃষ্ণের উনি শুদ্ধ ভক্ত, কৃষ্ণ চাননি যে ওনার স্ত্রী ওনার পুত্রেরা ভক্ত হোক, কিন্তু আসলেই তারা কিন্তু কেউ অভক্ত নন, তারা ভক্ত। কিন্তু অভক্তের মতো যদি তারা অভিনয় না করতেন, তাহলে কিন্তু শ্রীল প্রভুপাদ এই সংসার ত্যাগ করে তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে উনি বৃন্দাবন ধামে গমন করতেন না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছু উনি পরিকল্পনা করে রেখেছেন। এরা সকলেই শ্রীল প্রভুপাদকে কৃষ্ণ ভাবনায় অগ্রগতির জন্য সকলেই সহযোগিতা করেছেন। এই জন্য শ্রীল প্রভুপাদের স্ত্রী, তিনি যদিও আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় তিনি ভক্ত নন, কিন্তু তিনি মহান ভক্ত। শ্রীল প্রভুপাদ যখন নিচের ঘরে বসে ভাগবত গীতা আলোচনা করতেন, সাধুসঙ্গ করতেন, তখন ওনার স্ত্রী হুম তিনি উপরের ঘরে বসে তিনি চা পান করতেন। তো শ্রীল প্রভুপাদ একদিন এসে দেখেন যে ওনার স্ত্রী ওনার ভগবদ গীতার যে লেখা পাণ্ডুলিপি বিক্রি করে চা খেয়েছেন। তখন শ্রীল প্রভুপাদ অত্যন্ত মর্মাহত হলেন, তার স্ত্রীকে ডেকে পাঠালেন, আমার সেই ভগবদ গীতার পাণ্ডুলিপি কোথায়? তখন উনি বললেন, সেটা আমি বিক্রি করে চা খেয়েছি। তখন শ্রীল প্রভুপাদ উনি বললেন যে তোমার সঙ্গে আজকে আমার একটি ফাইনাল বোঝাপড়া, যে তুমি কি চাও, টি অর মি? তখন উনি হেসে হেসে বলছিলেন, আমি টি চাই, অর্থাৎ চা চাই। তো ওই মুহূর্তে শ্রীল প্রভুপাদের সিদ্ধান্ত নিলেন যে আজ থেকে তোমার সঙ্গে আমার চিরতরে সম্পর্ক ছিন্ন করে আমি গৃহত্যাগ করে বৃন্দাবনে চলে যাচ্ছি। বৃন্দাবনে গিয়ে রাধা দামোদর মন্দিরে, যেখানে শ্রীল রূপ গোস্বামীর ভজন কুটির সমাধি রয়েছে, একান্তে সেখানে উনি ভজন করতেন, রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করতেন, শাস্ত্রগ্রন্থ উনি অধ্যয়ন করতেন, অনুবাদ করতেন এবং ব্যাক টু গডহেড নামক একটি পত্রিকা উনি নিজেই স্ক্রিপ্ট লিখতেন, নিজেই টাইপ করতেন, প্রুফ রিডিং দেখতেন এবং সেটা প্রেসে গিয়ে উনি ছাপাতেন এবং নিজেই হাতে উনি বিতরণ করতেন। এভাবে কঠোর সংগ্রাম উনি করেছেন। তো শ্রীল প্রভুপাদের যে অবদান, এটা আমরা পাঁচ মিনিটে দশ মিনিটে বলে শেষ করতে পারবো না।
তা আপনাদের সকলেরই অভিজ্ঞতা রয়েছে। শ্রীল প্রভুপাদ হচ্ছেন ভগবানের নিজজন। একদিন শ্রীল প্রভুপাদ ঝাঁসিতে যখন প্রচার করছিলেন, ওনার একটি ভক্ত সঙ্গ ছিল, লিগ অফ ডিভোটি। তো হঠাৎ উনি শুনতে পেলেন যে এলাহাবাদে ওনার যে ঔষধের দোকান ছিল, সেখানে কর্মচারী সমস্ত ঔষধ বিক্রি করে উনি ওখান থেকে পালিয়ে চলে গেছেন। এই কথা শুনে শ্রীল প্রভুপাদ উনি দুঃখ পেয়েছিলেন। আর পরক্ষণেই ওনার শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক ওনার মনে পড়ল, যস্যহম অনুগৃহ্ণামি হরিষ্যে তদ্ধনম শনাই। অর্থাৎ শ্রী হরি ভগবান শ্রীকৃষ্ণ যাকে বিশেষভাবে কৃপা করেন, তার সমস্ত তথাকথিত জড় সম্পত্তি তিনি হরণ করেন। তখন শ্রীল প্রভুপাদ সেই ঘটনাকে উনি ভগবানের কৃপা বলে উনি গ্রহণ করেছিলেন। এইভাবে অনেক ছোট ছোট বড় বড় ঘটনা ওনার জীবনে রয়েছে। শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে যাওয়ার জন্য ওনার গুরু মহারাজ ওনাকে আদেশ করেছিলেন, সেই বাসনা পূর্ণ করার জন্য উনি অনেক চেষ্টা করেছিলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত উনি চেষ্টা করেছিলেন। তাই এই জলদূত নামক মালবাহী জাহাজের যিনি মালিক ছিলেন সুমতি মোরারজি, তাকে অনুরোধ করেছিলেন যে আপনার এই মালবাহী জাহাজে আমাকে যাওয়ার একটু বন্দোবস্ত করে দিন। তখন সেই মহিলা তাকে বলেছিলেন, আপনি আমার পিতার মতো, তাই কোনো কন্যা তার পিতাকে এরকম একটি মানে প্রতিকূল পরিবেশে যাওয়ার জন্য কখনোই অনুমোদন করতে পারেন না। বরং আপনি বৃন্দাবন ধামে থেকে হরিভজন করুন, আপনার সারা জীবনের যা কিছু ব্যয়ভার আমি বহন করব। তো শ্রীল প্রভুপাদ সেটা প্রত্যাখ্যান করেছিলেন। শ্রীল প্রভুপাদ বলেছিলেন, সত্যি যদি তুমি আমার কন্যার মতো হও, তাহলে কন্যার কর্তব্য হচ্ছে পিতার মনোবাসনা পূর্ণ করা। তাই আমার গুরুদেব চেয়েছিলেন যে পাশ্চাত্য দেশে যেন আমি ইংরেজি ভাষা প্রচার করি, ইংরেজি ভাষায় কৃষ্ণ ভাবনামৃত প্রচার করি, সেই আমার বাসনাটি তুমি পূর্ণ করো। তখন সুমতি মোরারজি তার ক্যাপ্টেনকে ডেকে, জাহাজের ক্যাপ্টেন অরুণ পান্ডেকে ডেকে সেই জাহাজে যাওয়ার বন্দোবস্ত করেছিলেন। আর এক মাস ধরে সেই জাহাজ প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যখন যাচ্ছিল, শ্রীল প্রভুপাদের অনেকবার হার্ট অ্যাটাক হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে উনি স্বপ্নে দেখেন। উনি এসে প্রভুপাদকে বলেন, অভয়, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। উনি যে প্রভুপাদের প্রভুপাদ যে ভগবানকে দর্শন করেছিলেন, এর অনেক দৃষ্টান্ত রয়েছে। উনি ভগবানের একজন অবভিয়াসলি শুদ্ধ ভক্ত, ভগবানের নিজজন, কৃষ্ণের নিজজন। তো এই শুভ তিথিতে শ্রীল প্রভুপাদের কৃপা আমরা কিভাবে লাভ করব? শ্রীল প্রভুপাদ যখন বৃন্দাবন ধামে উনিশশো সাতাত্তর সালের চোদ্দই নভেম্বর উনি দেহত্যাগ করার পূর্ব মুহূর্তে ওনার অন্তরঙ্গ শিষ্যরা যখন ওনাকে বলেছিলেন যে শ্রীল প্রভুপাদ, আপনার অবর্তমানে আমরা কিভাবে এই সংস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব? আপনি কি করলে আপনি সন্তুষ্ট হবেন? শ্রীল প্রভুপাদ বলছেন, আমি কখনো থাকবো না সেরকম না, আমি সবসময় ছিলাম, রয়েছি এবং থাকবো। আমার গ্রন্থের মধ্যে আমি সবসময় বিরাজমান। আর আমাকে যদি তোমরা সত্যিই ভালোবাসো, আমার অবর্তমানে, আমার দেহত্যাগের পরে তোমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে আমার এই আন্দোলন, এই চৈতন্য মহাপ্রভুর আন্দোলনকে যত তোমরা সামনে এগিয়ে নিয়ে যাবে, যত সুন্দরভাবে মিলেমিশে প্রচার করবে, সেটা হচ্ছে আমার প্রতি তোমাদের ভালোবাসার দৃষ্টান্ত। তাই শ্রীল প্রভুপাদের এই আবির্ভাব তিথিতে আমরা যদি সত্যিই শ্রীল প্রভুপাদের কৃপা লাভ করতে চাই, সত্যি যদি আমরা তাকে ভালোবাসি, উপরে উপরে নয়, তাহলে শ্রীল প্রভুপাদের একদম অন্তিম যে নির্দেশ, যে আমরা যেন দ্বন্দ্ব ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে একাত্মভাবে সঙ্গশক্তি কলিযুগে, এইভাবে যদি শ্রীল প্রভুপাদের মনো অভিলাষ পূর্ণ করি, তাহলে শ্রীল প্রভুপাদের কৃপা আশীর্বাদ আমরা লাভ করব। আর এই সাতাশে আগস্ট হচ্ছে নন্দ উৎসব। তাই ছাব্বিশে আগস্ট যেহেতু জন্মাষ্টমী, তাই এই জন্মাষ্টমীর দিনে বারোটা পর্যন্ত আমরা উপবাস ছিলাম, কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করিনি। তাই মঙ্গল আরতির পরেই আপনারা পালন করবেন। জন্মাষ্টমীর দিনে যে সমস্ত পিঠে, তালের বড়া, অন্ন জাতীয় দ্রব্য নিবেদন করা হয়েছিল, মঙ্গল আরতির পরে ভগবানের কাছে প্রার্থনা করে যে ভগবান, গতকাল যে ব্রত পালন করেছিলাম, যদি কোনো ত্রুটি হয় আপনি ক্ষমা করে আমাদেরকে কৃপা করুন, যাতে আমরা এই ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারি। এইভাবে আপনারা পালন করবেন এবং বিভিন্ন প্রকার পিঠে পায়েস, অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে নিবেদন করবেন, শ্রীল প্রভুপাদকে নিবেদন করবেন। আর এই দিনে কিন্তু দুপুর পর্যন্ত উপবাস পালন করার পরে কিন্তু আবার আরেকটি ব্রত শুরু হবে, সেই ব্রত বারোটা পর্যন্ত হবে। আর শ্রীল প্রভুপাদের যে শ্রীবিগ্রহ যাদের কাছে রয়েছে, এই শ্রীবিগ্রহ আপনারা অভিষেক করবেন, স্নান করাবেন, পঞ্চামৃত দিয়ে, বিভিন্ন ফলের রস দিয়ে, ডাবের জল দিয়ে, বিভিন্ন তীর্থের পবিত্র জল দিয়ে স্নান করাবেন, শ্রীল প্রভুপাদের মহিমা কীর্তন করবেন, বিভিন্ন প্রকার অন্ন ব্যঞ্জন প্রভুপাদের জন্য রান্না করবেন, হরিনাম সংকীর্তন করবেন, পুষ্পাঞ্জলি দেবেন। এতে শ্রীল প্রভুপাদ কিন্তু অনেক কৃপা আমাদের প্রতি বর্ষণ করবেন। এইভাবে নন্দ মহারাজ তার পুত্রের আবির্ভাব তিথি উপলক্ষে উনি উৎসব করেছিলেন। তাই এই দিনে হচ্ছে নন্দ উৎসব।
তাই এইভাবে যদি আমরা প্রসাদ বিতরণ করি, শ্রীল প্রভুপাদের মহিমা কীর্তন করি, ভগবানের মহিমা কীর্তন করি, এতে আমরা ভগবান এবং ভক্তের কৃপা লাভ করব। কেননা ভগবানের আবির্ভাব তিথি উপলক্ষে তার যে মহান ভক্ত নন্দ মহারাজ এই দিনে মহোৎসব করেছিলেন, সেই জন্য এই তিথির নাম হচ্ছে নন্দোৎসব। তাই হরিনাম সংকীর্তন, মহাপ্রসাদ বিতরণ, ভক্ত সেবা, বৈষ্ণব সেবা বা বৈষ্ণবদের কিছু দান করা, এটাই খুব মাহাত্ম্যপূর্ণ। কোনো বৈষ্ণবের আবির্ভাব তিথিতে যখন আমরা তার গুণকীর্তন করি, তখন তার যে মহান মহান গুণাবলী আমাদের ভিতরে প্রকাশিত হয়। হ্যাঁ, তাই এই শুভ তিথিতে শ্রীল প্রভুপাদ আবির্ভূত হয়েছিলেন বলে এই তিথিটি অত্যন্ত মহিমা মহিমান্বিত। এই বছর শ্রীল প্রভুপাদের একশো আঠাশতম আবির্ভাব তিথি আর শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি, এই দুটো তিথি অত্যন্ত মহিমান্বিত। তাই আপনারা যে যেখানে রয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুটো দিন অত্যন্ত নিষ্ঠা সহকারে আপনারা উদযাপন করুন। আর সবসময় মনে রাখবেন, শ্রীল প্রভুপাদ হচ্ছেন আমাদের প্রধান শিক্ষাগুরু এবং প্রতিষ্ঠাতা আচার্য। তার প্রতি যেন ভক্তি আমাদের অক্ষুণ্ণ থাকে, কখনো যেন আমরা কোনো রকম ভেদাভেদ না করি। শ্রীল প্রভুপাদের শিক্ষা যেটা আমাদেরকে প্রদান করেছেন, সেই শিক্ষা আমাদের হৃদয়ে ধারণ করে শ্রীল প্রভুপাদের প্রতি আমাদের আনুগত্য আমরা এইভাবে অর্পণ করে আমরা তার কৃপা লাভ করতে পারব। তা আশা করি আপনারা সকলেই অত্যন্ত ভাগ্যবান, আমরা সবাই ভাগ্যবান। শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি এই ব্যাস পূজা আমরা সবাই উদযাপন করব, নন্দোৎসব উদযাপন উদযাপন করব। তাহলে আজ এই পর্যন্তই, এই শুভেচ্ছা রেখে আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।